হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই। Welcome to biology tutorial hashtag bubio. আজকে আমরা neet সংক্রান্ত সমস্ত তথ্যাবলী সম্পূর্ণ বাংলায় জেনে নেব। অর্থাৎ আগামী যে neet-এর, অর্থাৎ তোমার যে neet পরীক্ষা হবে, neet পরীক্ষায় যারা বসবে তাদের সমস্ত তথ্যাবলী, যারা দু হাজার চব্বিশ সালে neet-এ বসতে চলেছ, নতুন ক্যান্ডিডেট যারা রয়েছে, সেই neet সংক্রান্ত সমস্ত বিষয়ের সমস্ত তথ্যাবলী আমরা খুব সহজেই কিন্তু আজকে জেনে নেব। তো ভিডিওটি লাস্ট অবধি দেখবে, যা তোমাকে অনেকখানি হেল্প করবে সমগ্র বিষয়টি বুঝতে। ওকে, তো প্রথম কথা, এই neet, হ্যাঁ এই neet পরীক্ষা দিতে গেলে তোমাকে কোন কোন সাবজেক্ট থাকতে হবে। হ্যাঁ, তো সাবজেক্ট যেটা থাকতে হবে সেটাকে বলা হয় যে পিসিবি তোমাকে ফলো করতে হবে। তুমি যে কোনো বোর্ডে পড়াশোনা করো, হ্যাঁ, রাজ্য সরকার, কেন্দ্র সরকার, আইসিএসসি, সিবিএসসি, ডব্লিউবিসিএইচএসই, যে কোনো বোর্ডেই তুমি পড়াশোনা করো না কেন, তোমার কাছে এই তিনটে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করলেই, হ্যাঁ, এবং পাশ করলে, সাথে ইংরেজি পাশ করলে তুমি কিন্তু ইন ফিউচার যারা রানিং ইয়ারে আছো তারা তো এবছর দিতে পারছো, মানে যারা এবছর পরীক্ষা দিয়েছো, যারা দু হাজার চব্বিশ সালে দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিক দিয়েছো, ঠিক আছে, উচ্চ মাধ্যমিক দিয়েছো, তারা সকলে অ্যাপিয়ার করতে পারবে, তারা সকলে অ্যাপিয়ার করতে পারবে, তারা প্রত্যেকেই পরীক্ষায় বসতে পারবে। দু হাজার চব্বিশে যারা পাশ করে গেলে তাদের দু হাজার পঁচিশে যখন বসবে তখন ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি এই তিনটে সাবজেক্ট তোমাকে পাস আউট করতে হবে উইথ ইংলিশ, ঠিক আছে। তো এই বিষয়টা, এই সাবজেক্টগুলি যারাই রয়েছে, ক্লাস টুয়েলভ যারা পাস করেছো তারাই কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। আবারও বলি, যারা দু হাজার চব্বিশ সালে পরীক্ষায় বসবে, হ্যাঁ, তাহলে স্যার আমরা কি বসতে পারবো না? হ্যাঁ, তোমরা বসতে পারবে, তোমরা অ্যাপিয়ারিং ইয়ার দেখিয়ে টোটাল এক্সামটা দিতে পারবে, কোনো সমস্যা নেই, তোমাদের কোনো মার্কস বা কোনো অসুবিধা হবে না। প্রথম কোয়ারিজ ছিল এটা তোমাদের, তো আশা করি এটা তোমাদের ক্লিয়ার হয়েছে। পরবর্তী যাই যে এই এর যে আজকের যে বিষয়, আজকের বিষয় সাবজেক্ট, তোমরা কিন্তু টোটালটা ভালোভাবে বুঝে নেবে কি সাবজেক্টের উপরে আমরা কথা বলবো। আজকের যে সাবজেক্টটার উপরে কথা বলবো সেটা হচ্ছে online application. Online application application অর্থাৎ সমস্ত অ্যাপ্লিকেশন প্রসিডিওরটা, ফর্ম ফিল আপটা তোমাকে অনলাইনে করতে হবে। সে তুমি বাড়ি থেকে নিজে ফোনে করতে পারো, যদি অসুবিধা হয়, খুব ভাইটাল এক্সাম আছে, তো তুমি সাইবার ক্যাফে থেকে সাহায্য নিয়ে যে কোনো ক্যাফে থেকে করে নিতে পারো, ঠিক আছে। তো স্যার এই neet কথাটার অর্থ কি? neet কথাটার অর্থ হচ্ছে N first of the view, N for national, then E for eligibility, cum আবার ইতে এন্ট্রান্স আর টিতে হচ্ছে টেস্ট। তো national eligibility cum entrance test এই পরীক্ষাটা তোমাদের কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। এবং কন্ডাক্ট করিয়ে থাকবে কারা না যে সংস্থা আছে এনটিএ, ন্যাশনাল টেস্টিং এজেন্সি, এরা এই পরীক্ষাটা কিন্তু কন্ডাক্ট করিয়ে থাকে।
আশা করি তোমার কাছে এই ভিউজটা কিন্তু ক্লিয়ার রয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এবং এই এনটিএ কবে থেকে তোমার কাছে পরীক্ষা নিচ্ছে? হ্যাঁ, এনটিএ আগে অন্য প্রত্যেক রাজ্যে এক্সাম হতো, হ্যাঁ, যে যেগুলো তোমরা ডাক্তারি পরীক্ষার এক্সাম ছিল, এখন কিন্তু একটাই সর্বভারতীয় একটাই পরীক্ষা হয় যেটা neet, যার মাধ্যমে প্রত্যেক রাজ্যে তুমি বিভিন্ন কলেজ কিন্তু পেয়ে যাবে ইন ফিউচার। তো এই এটা এই এনটিএ এই সর্বভারতীয় পরীক্ষা চালু করে দু হাজার উনিশ সাল, অর্থাৎ দু হাজার উনিশ সাল থেকে এনটিএ neet পরীক্ষা একদম সম্পূর্ণভাবে কন্ডাক্ট করছে, ঠিক আছে? তো নেক্সট যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব যে ইন ফিউচার তুমি যদি, এটা তো মনে করো যে তোমাদের পরীক্ষাটা কি, স্যার ইন ফিউচার আমি কি হব, তুমি দেখো ডক্টর পজিশনের জন্য যে যে সাবজেক্টগুলি ইন ফিউচার নিয়ে পড়তে পারবে, ঠিক আছে? তো ফার্স্ট সব থেকে বড় ভিউজ এমবিবিএস, এমবিবিএস তুমি পারছো। সেকেন্ড কি স্যার করতে পারছি? সেকেন্ড তুমি বি এ এম এস করতে পারছো, এই ডিগ্রিটাও পেতে পারো। তারপরে স্যার কি করতে পারি? তারপরে স্যার পেতে পারো বি ইউ, ঠিক আছে, এম এস করতে পারো, এই এই ডিগ্রিটা তুমি পেতে পারো। আর কি পেতে পারো না B S M S, B S M S, এই চারটে ডিগ্রি তুমি বিভিন্ন কলেজের থেকে যেখানে সিট রয়েছে সেখানে পেতে পারো। সবাই বেশিরভাগ ছোটে কোনটার পেছনে? এমবিবিএসটার পেছনে সব থেকে বেশি মানুষ কিন্তু ছুটে চলে, ঠিক আছে? একদম ওকে আছে, আশা করি তোমাদের বুঝতে পেরেছি। আর বি এইচ এম এস, এই যে হ্যাঁ আর একটা কোর্স রয়েছে যেটা ভীষণ important, B H M S, এটা কিন্তু হোমিওপ্যাথ বলি না, এটা আমরা যেমন বলি অ্যালিওপ্যাথ, অর্থাৎ অ্যালিওপ্যাথি ডাক্তার, তেমনি সেটা এই এই সাবজেক্টটা করলে তুমি হোমিওপ্যাথ পাবা। সেরকম বাকি সাবজেক্টগুলোতেও তুমি কিন্তু ইন ফিউচার বিভিন্ন ডিগ্রি কিন্তু পাচ্ছ। জানতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করো স্যার এইগুলো থেকে করলে কোন কোন ডিগ্রি পাওয়া যায় বা কিসের কিসের ডাক্তার হওয়া যায়, আমি অবশ্যই তোমাদের জানাবো পরবর্তী ভিডিও। তো অবশ্যই কিন্তু কমেন্ট করে নিও যে স্যার এগুলো কি, ঠিক আছে? নেক্সট চলে এসো স্যার, এই আরো অনেকের প্রশ্ন ছিল স্যার এই neet এর পরীক্ষা দিয়ে, neet এক্সাম দিয়ে আমি কি ইন ফিউচার নার্সিং করতে পারবো, মানে neet এর র্যাঙ্ক থেকে আমার কি নার্সিং এ অ্যাডমিশন নেওয়া যায়? এটা অনেকের কোয়ারিজ ছিল, অনেকের কোয়ারিজ ছিল নার্সিং এর অ্যাডমিশন ইন ফিউচার neet থেকে হয় কিনা। তো অবভিয়াসলি ইয়েস, neet এর পরীক্ষা দিয়ে নার্সিং এ অ্যাডমিশন নেওয়া যায়। যদি দেখো যে এবছরের যে নোটিশ তোমার কাছে পাবলিশ হয়েছে সেই নোটিশে যদি তুমি দেখো তিন নম্বর প্যারা, হ্যাঁ এবছর notice notice two zero two four এর থার্ড প্যারা যেটা রয়েছে সেই থার্ড প্যারায় কিন্তু একদম হাইলাইটেড করে উল্লেখ করা রয়েছে ব্লু কালিতে, যেখানে তোমরা এর আন্ডারে কোন কোন নার্সিং এ পার্টিসিপেট করতে পারবে, ঠিক আছে? তো প্রথম যেটা উল্লেখযোগ্য এমএনএস, এখান থেকে কিন্তু অ্যাডমিশন হওয়া যায়। এমএনএস কি না মিলিটারি নার্সিং সার্ভিস যেটা বলা হয় সেটা কিন্তু তুমি এখান থেকে অ্যাডমিশন নিতে পারবে। এছাড়া আরো একটা বড় ভিউজ সেটা হচ্ছে বিএসসি নার্সিং। হ্যাঁ, সেন্ট্রালের আন্ডারে যে নার্সিং কলেজগুলো বিএসসি করায় সেটা থেকে তুমি করে নিতে পারবে এবং খুব কম খরচে তোমার বিএসসি নার্সিং করা হয়ে যাবে, যেটা একমাত্র NEET এর পরীক্ষা দিলেই পসিবল। ঠিক আছে, খুব ভালো করে বুঝে নাও। হ্যাঁ, অনেকে বুঝতে পারে না, তার জন্য তারা বিএসসি নার্সিং বা জেনপাস ইউজি আলাদা ফর্ম ফিল আপ করে, neet আলাদা দেয়। তুমি এখান থেকেও কিন্তু অ্যাডমিশন নিতে পারবে, বাট এখানে তোমার যে সেন্ট্রাল কলেজগুলো আছে সেইগুলোর প্রেফারেন্স কিন্তু আগে হবে। রাজ্য সরকার কিন্তু এই বিএসসি মানে এখান থেকে এই এবছর অবধি এখনো কি হবে জানা যায়নি, আগের বছর অবধি নেয়নি, এই কনসেপ্টটা মাথায় রেখে চলো। ঠিক আছে, তো বিএসসি নার্সিং কোর্স কিন্তু তুমি পেয়ে যাচ্ছ করতে। হ্যাঁ, তো এবং এবং আরো একটা আছে যেটা আর্ম ফোর্স বলা হয়, এমএনএস মিলিটারি নার্সিং ছাড়াও আর একটা তুমি পেয়ে যাবে যেটা আর্ম ফোর্স। ঠিক আছে, আর্ম ফোর্সের যে medical service and hospital, medical service and hospital, এই জাতীয় কলেজগুলোতে তোমরা এই মিলিটারি নার্সিংটা ইজিলি করতে পারবে। ঠিক আছে, তো এখান থেকে কিন্তু তোমরা এই এইগুলো ইজিলি করতে পারছো। ঠিক আছে, তো এরপর আসি স্যার এই পরীক্ষা, এই পরীক্ষা ফর্ম ফিল আপ করার জন্য তোমার কি কি সাবজেক্ট থাকছে এটা তো বলে দিলাম, আর এই সাবজেক্টের ডিভিশন কি থাকছে। দেখো এই সাবজেক্টের মধ্যে তোমার কাছে একটা উল্লেখযোগ্য সাবজেক্ট আছে, সেটা তোমাকে একটু মাথায় রেখে চলতে হবে, সেটা হচ্ছে বায়োলজি। ঠিক আছে, তো বায়োলজি, এই বায়োলজিতে দুটো পার্ট, বায়োলজির দুটো পার্টে তোমার কোর্সটা হবে, একটা হচ্ছে বোটানি আর দ্বিতীয়টা হচ্ছে জুওলজি। ওকে, তো বোটানি আর জুওলজি এই তোমার কিভাবে ডিস্ট্রিবিউট থাকবে, তো সমগ্র তোমার ইলেভেন আর টুয়েলভ, ক্লাস ইলেভেন এবং টুয়েলভে যে তুমি টোটাল বোটানি পড়েছো এবং টোটাল জুওলজি পড়েছো, সেই টোটালটা মিলিয়ে তোমার কোয়েশ্চেন কিন্তু এখানে বোটানি এবং জুওলজি থেকে হবে। তো বায়োলজি পার্টে কিন্তু এই দুটো পার্ট থেকে প্রশ্ন কিন্তু বেশি হ্যাঁ থাকবে। ঠিক আছে, এবং টোটাল ওভারঅল তোমার কাছে কতগুলো কোয়েশ্চেন থাকবে, তোমার কাছে কিন্তু মনে রাখবে যে দুশো দুশোটা মাল্টিপল মাল্টিপল কোয়েশ্চেন কিন্তু তুমি পাচ্ছ। ওকে, কতগুলো কোয়েশ্চেন পাচ্ছ? দুশোটা মাল্টিপল কোয়েশ্চেন কিন্তু তুমি পেয়ে যাচ্ছ, যেখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকছে, বায়োলজির মধ্যে বোটানি এবং জুওলজি থাকছে। ঠিক আছে, আচ্ছা, এবং প্রত্যেকটি প্রশ্নে মূলত প্রত্যেকটি প্রশ্নে যদি তুমি খেয়াল করো ফিফটি কোয়েশ্চেন, কতগুলো কোয়েশ্চেন? ফিফটি কোয়েশ্চেন কিন্তু মানে ইন ইচ সাবজেক্ট ডিভাইডেড, এই প্রত্যেকটি কিন্তু ফিফটি কোয়েশ্চেন প্রত্যেকটি সাবজেক্টের জন্য আলাদা আলাদা ডিভাইডেড কিন্তু থাকবে। ঠিক আছে, খেয়াল করে নিতে হবে তোমাকে এটা, যেটাকে দুটো সেকশন বলা হয়, একটা হচ্ছে সেকশন এ আর একটা হচ্ছে সেকশন বি।
ওকে, সেকশন এ এবং কোশ্চেন প্যাটার্ন থাকবে সেকশন বিতে। এই দুটো সেকশনে কিন্তু তোমার টোটাল কোশ্চেনটা ডিভাইড থাকবে। ক্লিয়ার? এবং এই দুশো দুশো যে কোশ্চেন থাকছে সেই দুশো কোশ্চেনের জন্যই দুশো কোশ্চেনের জন্যই তোমাকে এক্সামে ইন ফিউচার টাইম দেওয়া হবে দুশো মিনিট, দুশো মিনিট। তাহলে তুমি ধরে চলো যে পার কোশ্চেনে কিন্তু তোমাকে কিন্তু এক মিনিট করে ওভারঅল সময় তুমি পেয়ে যাচ্ছ, পড়ে ওএমআর সিটে ফর্ম মানে ওএমআর সিটে ফিল করতে হবে, ঠিক আছে? এবং টোটাল ওভারঅল টাইম তাহলে কত আমরা দেখতে পাচ্ছি থ্রি আওয়ার্স, হ্যাঁ থ্রি আওয়ার্স টোয়েন্টি মিনিট, এই টাইমটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ টোটাল এই neet পরীক্ষাটা দেওয়ার জন্য। আচ্ছা, তার থেকে এরপরে বড় প্রশ্ন, যারা ওয়েস্ট বেঙ্গলের, অর্থাৎ আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বাংলা ভাষায় কথা বলছি, ঠিক আছে, এই ওয়েস্ট বেঙ্গলে যারা পরীক্ষার্থী রয়েছে তাদের প্রশ্ন, স্যার আমরা কি এই neet পরীক্ষা বাংলায় দিতে পারবো? বাংলায় neet প্রশ্নপত্র কি থাকবে? সম্পূর্ণভাবে থাকবে, বাংলায় neet এর প্রশ্নপত্র থাকবে। শুধু ফর্ম ফিল আপ করার সময় তোমাকে খেয়াল রাখতে হবে যে তুমি ল্যাঙ্গুয়েজটা বাংলা চুজ করেছো কিনা বেটা। যদি ল্যাঙ্গুয়েজটা বাংলা চুজ করে থাকো তাহলে তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে, কারণ ইংলিশ বাদে, ইংলিশ তো থাকবেই, যদি ইংলিশ না তাহলে কোশ্চেন একটাই থাকবে ইংলিশ, ঠিক আছে? এবার ইংলিশ বাদে তুমি বাংলা সহ বাংলা সহ আরো বারোটি ল্যাঙ্গুয়েজে তুমি চুজ করতে পারো, আরো বারোটি ল্যাঙ্গুয়েজে তুমি পরীক্ষা দিতে পারো। তাহলে বাংলাকে ধরে টোটাল তেরোটি ল্যাঙ্গুয়েজ, টোটালে যদি দেখো তাহলে কতগুলি হবে, তেরোটি ল্যাঙ্গুয়েজে এই পরীক্ষা দেওয়া যায়। ক্লিয়ার? আশা করি তোমাদের এই প্রশ্নটাও ক্লিয়ার হয়েছে। এর পরবর্তী প্রশ্ন যে রয়েছে তোমাদের, দেখো ফর্ম ফিল আপ সংক্রান্ত, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করবে তারা কবে থেকে কবে অবধি ফর্ম ফিল আপ তোমাদের চলবে। তো ফর্ম ফিল আপের ডেটটা খুবই হাইলাইটেড, কারণ ওর ওই ফর্ম ফিল আপের সময়টা পেরিয়ে গেলে ইন ফিউচার তোমরা আর কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। তাই প্রথম দিকেই কিন্তু ফর্ম ফিল আপ করে নেওয়া ভালো। নাইন্থ ফেব্রুয়ারি থেকে নাইন্থ মার্চ এই টাইমটার মধ্যে ফর্ম ফিল আপটা তোমাকে সম্পূর্ণ করতে হবে, ঠিক আছে? ফর্ম ফিল আপটা সম্পূর্ণ করতে হবে নাইন্থ ফেব্রুয়ারি থেকে দু হাজার চব্বিশ সালে নাইন্থ মার্চ অবধি, এবং তার মধ্যেই হ্যাঁ তোমাকে পে করে দিতে হবে। স্যার কত পে করব? যারা জেনারেল ক্যান্ডিডেট আছো, নর্মাল জেনারেল ক্যান্ডিডেট বা এনআরআই, বাইরে থেকে যারা এসে আমাদের দেশে neet দিতে চায়, মানে পড়তে চায়, ডাক্তারি পরীক্ষা পড়তে চায়, তারাও সুযোগ পায়, তো তাদের জন্য সতেরোশো টাকা করে ফর্ম ফিল আপ কিন্তু লাগবে, ঠিক আছে? আর যারা জেনারেল ইডব্লিউএস ওবিসি এনসিএল আছো তাদের জন্য ষোলোশো টাকা। আর যারা এসটি এসসি ওবিসি বা থার্ড জেন্ডার রয়েছে বা পিডব্লিউডি রয়েছে তাদের জন্য মাত্র হাজার টাকা পে করলেই তোমার কিন্তু হবে।
ঠিক আছে, পে করলেই হবে, বাট এই টাইমের মধ্যে তোমাকে করতে হবে নাইন ফেব্রুয়ারি থেকে নাইন মার্চ, এবং সঙ্গে জিএসটি পড়বে। জিএসটি মানে সাম ট্যাক্স তোমাকে এক্সট্রা কাটা হবে, ঠিক আছে, সাম ট্যাক্স এক্সট্রা নেবে বিভিন্ন ব্যাংকের চার্জেস অনুযায়ী। আশা করি তোমাদের কাছে টোটাল ব্যাপারটা ক্লিয়ার করতে পেরেছি। আচ্ছা, পরীক্ষা কখন হবে সেটাও কিন্তু এনটিএ নির্দেশ করে দিয়েছে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। দুটো থেকে এই পরীক্ষা, তিন ঘন্টার যে পরীক্ষা, কুড়ি মিনিটের পরীক্ষা, সেটা স্টার্ট হবে টু পিএম থেকে ফাইভ টোয়েন্টি পিএম পিএম। সে সব তো হয়ে গেল। পরীক্ষা কবে হবে? অবশ্যই পরীক্ষার ডেটও আগে থেকে কিন্তু প্রিপারেশনে রেডি রয়েছে। পরীক্ষা তোমাদের হবে ফিফথ মে দু হাজার চব্বিশ সানডে, অর্থাৎ তোমাদের এই neet পরীক্ষা হচ্ছে কত তারিখে? ফিফথ মে, খুব ভাইটাল ডেট, খুব ভাইটাল ডেট, যেটা কিন্তু সানডেই পড়বে। ওকে, রোববার পাঁচই মে দু হাজার চব্বিশ সালে তোমাদের এই পরীক্ষা সম্পন্ন হবে, ঠিক আছে। Sir admit card, time of timing of examination তো তোমাদের বলে দিলাম। অ্যাডমিট কার্ড কবে পাবলিশ হবে, আমরা কোথায় সেন্টার পড়ছে কবে জানতে পারবো, সেগুলো এখনও নোটিফাই করা হয়নি। ইন ফিউচার নোটিফাই করা হবে। নোটিফাই করা হলে তুমি শুধু এই চ্যানেলের সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমাদের যেই নোটিফিকেশন আসবে খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে কীভাবে ডাউনলোড করবে, কোথা থেকে করবে না করবে। ক্লিয়ার? তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ডাউনলোড করে রেখো, ঠিক আছে। আর এই form fill up online mode ছাড়া আর কোনো মোডে কিন্তু হবে না, ঠিক আছে। স্যার এই যে নোটিফিকেশানগুলো আপনি আপনারা যেখান থেকে বলছেন, কোথা থেকে বলছেন, বা ফর্ম ফিল আপ কোথা থেকে বল কোথা থেকে দেখবো, দেখো neet এর যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা ব্যতীত কোনো ওয়েবসাইটে যাবে না। হ্যাঁ, অফিসিয়াল ওয়েবসাইটে স্যার বলে দেন, অবশ্যই লিখে দিচ্ছি, অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা দেখে নিতে পারো। আইদার এই ভিডিওর টেলিগ্রামে এক টেলিগ্রামে একটা লিঙ্ক দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে, ট্যাপ করে জয়েন করে যেও, সমস্ত নোটিফিকেশন সেখান থেকেও তোমরা পাই টু পাই পেতে থাকবে। স্যার পরীক্ষা তো হয়ে গেল ফিফথ মে, রেজাল্ট কবে বেরোবে? দেখো রেজাল্ট কিন্তু তোমাদের বেরোবে ফোরটিন্থ জুন দু হাজার চব্বিশ, অর্থাৎ চোদ্দোই জুন দু হাজার চব্বিশ সালে তোমাদের কিন্তু এই neet এর রেজাল্ট বেরোবে, ঠিক আছে, বুঝতে পেরেছো? তো কোন কোন ওয়েবসাইটে গেলে তোমরা ইজিলি সেই সমস্ত তথ্য নিজেরাও চেক আউট করতে পারবে। আমরা যেমন তোমাদের সঙ্গে চেক আউট করে বলছি, তোমরা নিজেরাও চেক আউট করতে পারবে। কোথায় না, প্রথম হচ্ছে ডব্লিউ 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 ডট, ভালো করে দেখে নাও, N T A dot A C dot in, এই একটি ওয়েবসাইট রয়েছে। আরও একটি ওয়েবসাইট রয়েছে, দেখে নাও, H T T P S slash exam exam N T A dot N I C dot in. এই দুটো ওয়েবসাইট ছাড়া আর কোনো ওয়েবসাইটে ভিজিট করো না, সম্পূর্ণ তথ্য তোমার কাছে থাকবে না, কারণ এগুলো হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো এই দুটো ওয়েবসাইট তোমরা অবশ্যই কিন্তু ফলো করবে। আর রেজাল্টটা উল্লেখ করে দিলে ভালো হয় sir, result date, result date ভালো করে দেখে নাও, অলরেডি বোর্ড উল্লেখ করে দিয়েছে N T A, fourteenth fourteenth June, ঠিক আছে, fourteen June two zero two four. তো neet সংক্রান্ত সমস্ত তথ্যের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে রেখো এবং ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কটি থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন করে গেলে তোমরা সমস্ত ইম্পর্টেন্ট নোটিফিকেশনগুলো খুব সহজেই এবং আগাম পেতে থাকবে এবং সম্পূর্ণ বাংলায় তোমাদের জন্য কিন্তু ডকুমেন্টস প্রডিউস করা হচ্ছে। তো thanks for watching, ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে দিও, আর যারা neet পরীক্ষায় বসে তাদের সাথে অবশ্যই শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী নতুন নোটিফিকেশন নিয়ে, নতুন আপডেট নিয়ে তোমাদের জন্য। টাটা।